কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আপনাদের জন্য একটা নতুন সিলিং নিয়ে আসলাম। এটা হচ্ছে কুয়াশা সিলিং, একদম ইউনিকের মধ্যে এবং নতুন ডিজাইনের মধ্যে। যদি কারা কোনো সিলিং চাচ্ছেন তাহলে আপনারা এই সিলিংটা নিতে পারেন। এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, লাইন দেওয়া আছে, কুয়াশা দেওয়া আছে, ফুল দেওয়া আছে, কি নাই সেটার মধ্যে সব কিছু দেওয়া আছে একটা সিলিংয়ের মধ্যে। আর এই সিলিংটা কিন্তু খুব চলছে। আমরা মোটামুটি অনেকগুলো সিলিং বিক্রি হয়েছে ইদানিং, ভিডিও করার আগেই। আপনারা এই সিলিংটা নিতে পারেন। এটা কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল বানানো আছে, আপনারা চাইলে যে কোনো সময় নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এটা হচ্ছে 20 ফিট 30 ফিট কুয়াশা সিলিং, খুব আকর্ষণীয় একটা সিলিং। আর এটার দাম হচ্ছে ৭,৫০০ টাকা। পুরোটা বডিতেই কাজ করা খুব সুন্দর একটা সিলিং। ইউনিক ডিজাইনের মধ্যে নিতে চাইলে আপনারা অবশ্যই এই সিলিংগুলো নিতে হবে। তারপরে আরেকটা সিলিং, এটা হচ্ছে হলো আপনার যারা 15-30 সিলিং চাচ্ছেন তারা এই সিলিংটা নিতে পারেন। খুব আকর্ষণীয় একটা ডিজাইন, খুব আনকমনের মধ্যে। এটা একটা অর্ডার মাল ছিল, কিন্তু দেখলাম যে ডিজাইনটা খুব সুন্দর, তাই আমিও কিছু মাল বানিয়ে রাখছি। এটা হচ্ছে হলো 15 বাই 30, 15 ফিট বাই 30 ফিট, মানে 5 পার্টের ডিজাইন। আর এটার দাম হচ্ছে ৫,৫০০ টাকা। এটা দুইটা ফুল আছে আর পুরাটা বডিতে কিন্তু কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইন হয়েছে, আমার কাছে লাগে খুব ডিজাইনটা সুন্দর হয়েছে। তারপরে যারা 10-30 মাল চাচ্ছেন আপনারা চাইলে এইগুলো মাল নিতে পারেন। এটার মধ্যে আমরা 10-30ও করি, 20-30ও করি। 10-30-এর দাম হচ্ছে ৩২০০ টাকা, আর 20-30-এর মাল দাম হচ্ছে ৬,০০০ টাকা। আপনারা এই সিলিংগুলো নিতে পারেন। এটা কিন্তু বড় বড় তিনটা আপেলের মধ্যে রুইতন মাল, খুব সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে আমরা দুইটা কালার করি, রয়্যাল ব্লু কাঠালি এবং রানী গোলাপি সাদা, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যে কোনো সময় আসলে নিতে পারবেন। আর এইগুলো মাল কিন্তু সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আমাদের ঠিকানা হচ্ছে বাবুরহাট, মাধবদী, নরসিংদী। আর সবচেয়ে বড় কথা, আপনারা চাইলে কন্ডিশনে মাল নিতে পারবেন আমাদের কাছ থেকে, সরাসরি এসেও মাল নিতে পারবেন। আমাদের কাছে মাল সবসময় রেডি থাকে, আপনারা যখনই আসবেন তখনই মাল নিতে পারবেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে বাবুরহাট। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।